হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আপনাদের জন্য আজকে আমরা দুইটি অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের কন্ডম নিয়ে আসছি। দুইটি প্রোডাক্টই সম্পূর্ণ বাংলাদেশে নতুন। একটি হচ্ছে আট ইঞ্চি জাম্বু কন্ডম, যেটাকে আপনারা চিনেন সবসময় জাম্বু কন্ডম নামে, সেটার একদম অরিজিনাল ইয়েনম্যান ব্র্যান্ডের যেটা, সেটা আমরা নিয়ে আসছি। এবং ছয় ইঞ্চি সাইজের লক লাভ কন্ডমটা একদমই অরিজিনাল ইয়েন ব্র্যান্ডের যেটি, সেটি আমরা নিয়ে আসছি। দুটি প্রোডাক্ট আজকে আপনাদের মাঝে রিভিউ করে দেখাবো। আর শুরুতেই আমরা আট ইঞ্চি প্রোডাক্টটা দেখাই। এটি সম্পূর্ণ ইনটেক বক্সে আমাদের কাছে এসেছে, অরিজিনাল ইয়েন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এটি ইয়েন ব্র্যান্ডটি হচ্ছে কন্ডম কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ফেমাস ব্র্যান্ড চায়না চায়নাতে। প্রোডাক্টটি বক্সটি খোলার পরে আপনারা প্রোডাক্টটি এভাবে পাবেন। এই প্রোডাক্টটি দেখতে আগের আট ইঞ্চি প্রোডাক্টটির মতো হলেও এটি খুবই উন্নত মানের, আগের থেকে অনেক বেশি উন্নত করা হয়েছে বা আপডেট করা হয়েছে এই প্রোডাক্টটিতে। সফটনেস আগের থেকে আরও বাড়ানো হয়েছে, একদমই সফট প্রোডাক্টটি দেখুন, একদম হাতের মধ্যে নুয়ে যাচ্ছে। মাথাটা আরেকটু বেশি ভরাট করা হয়েছে, এই পর্যন্ত মাথাটা ভরাট, ভিতরে সাড়ে চার ইঞ্চ জায়গা রয়েছে। এবং প্রোডাক্টটার ডিউরেবিলিটি দেখুন আপনারা, খুবই স্ট্রং, একদমই সফট কিন্তু খুবই স্ট্রং। এই প্রোডাক্ট আপনারা টেনে ছিঁড়তে পারবেন না, দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যে সকল ভাইয়াদের একটু সমস্যা রয়েছে, আপনারা একদমই সময় পান না, আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, বা জিনিসটা ছোট আপনার, যার ফলে আপনারা এক দেড় মিনিটেই আউট হয়ে যান, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহারের ফলে আপনাদের সময়টা বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত বাড়বে এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যে সকল ভাইদের মেডিসিন খাওয়ার প্রয়োজন পড়ে লিঙ্গটাকে দাঁড়া করানোর জন্য, তারা তাদের আর মেডিসিন খাওয়ার প্রয়োজন পড়বে না, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করেই আপনার লিঙ্গটাকে স্ট্রং করতে পারবেন। হালকা ফিফটি পার্সেন্ট স্ট্রং হলেও এটির মধ্যে দিয়ে এখান দিয়ে আপনারা লিঙ্গটা প্রবেশ করিয়ে আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। এটাতে লক সিস্টেম রয়েছে, যার ফলে এটা খুলে আসবে না। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে যে সকল ভাইদের জিনিসটা একেবারেই ছোট, একেবারেই ছোট বলতে সাড়ে তিন ইঞ্চ বা তিন ইঞ্চ, আপনারা একেবারেই অক্ষম হয়ে গেছেন, স্ত্রীর সাথে ঝগড়াঝাটি ছাড়াছাড়ির ব্যবস্থা হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখুন। এটা হচ্ছে অরিজিনাল ইয়েনম্যান ব্র্যান্ডের লক লাভ কন্ডম বলে এটাকে। এটা হচ্ছে খুবই সুন্দর একটি সাইজে আছে, ছয় ইঞ্চি সাইজের এই প্রোডাক্টটা খুবই সুন্দর, খুবই রিয়েলিস্টিক ফিটিং দিবে এই প্রোডাক্টটা আপনাদের। দেখুন মাথাটা একদম রিয়েল পেনিসের মতো, একদম রিয়েল ফিল দিবে। এই প্রোডাক্টটাও খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা দেড় থেকে দুই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো ব্যবহারে আপনার দেখুন উপরের রগগুলো ভাসা ভাসা রয়েছে, এটির ফলে আপনার স্ত্রী একটু সেন্সিটিভিটা বেশি হবে, আপনার স্ত্রী একটু বাড়তি মজা পাবে এবং অর্গাজমটা একটু তাড়াতাড়ি হবে, যার ফলে আপনি আপনার স্ত্রীর কাছে আসল পুরুষ হয়ে উঠবেন। এই প্রোডাক্টটির বিশেষত্ব হচ্ছে এটিতে লক রয়েছে এবং এটি ব্যবহারে আপনার স্ত্রী কোনোভাবেই বুঝতে পারবেন না আপনার কিছু পরে আছেন কি না। এটি ধুয়ে মুছে রেখে দিলে আপনারা অনায়াসে দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন।
ভালো মতো ব্যবহার করলে এর বেশিও ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা একটি করে জেল ফ্রি দিব এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমাদের সরাসরি কল করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।